আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সামায়রা এগ্রোতে। এটার অবস্থান হচ্ছে আপনার কেরানীগঞ্জ। তো এখানে আসলে আপনারা অবশ্যই কিছু অ্যালবিনো মহিষ, গরু এবং ভালো ভালো জাতের ভুট্টি কালেকশন পাবেন এখানে। এবং অ্যালবিনো মহিষগুলার দামগুলো আমি আপনাদের বলে দিই, তিন লাখ টাকার উপরে দাম। আপনারা চাইলে কালেকশন করতে পারেন। খুব সুন্দর সুন্দর মহিষ আছে, গরু আছে, ছাগল আছে, ভুট্টি গরু আছে। তো আপনাদের যাদের যাদের ইচ্ছা অবশ্যই আপনারা চলে আসবেন এই খামারটি ভিজিট করতে। আপনারা কিনেন বা না কিনেন সমস্যা নেই, অবশ্যই আপনারা চলে আসবেন এই খামারে। অনেক সুন্দর, মানে মাশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি কারো ভাগ্যের লিখে রাখে কুরবানি, তাহলে অবশ্যই আপনারা এই খামারে চলে আসবেন। সামায়রা এগ্রো, এই যে দেখেন সামায়রা এগ্রো খুবই সুন্দর এবং অনেক সুন্দর, অনেকগুলা গরুর কালেকশন আছে। এই বছর মোটামুটি দুইশোর উপরে, মানে তিনশোর কাছাকাছি গরু নিয়ে তারা ঈদটা ঈদ পার করার চেষ্টা করতেছে। মানে এই ঈদের তিনশো গরুর কালেকশন আছে তাদের কাছে। অবশ্যই আপনারা আসবেন, এসে দেখে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।